কারণ আমরা কোনো চাকরি পাওয়ার জন্য আসি নাই, আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের সকল সুযোগ অধিকার ভোগ করার অধিকার রাখি। আমরা পাঁচ বছর আগে পরীক্ষা দিয়েছি, পাঁচ বছর আগে পরীক্ষা নিয়োগের এখন পর্যন্ত আমরা রেজাল্ট পাচ্ছি না। সেটা হলো এক ধরনের বৈষম্য। সেই বৈষম্য থেকে আমরা পরিত্রাণ চাই। সেই স্বৈরাচার থেকে তামাশা করছে, আমরা চাই সেই সকল স্বৈরাচার তাদের সরিয়ে ছাত্র বান্ধব এবং
কথা বলবেন না, ডাকবেও না।
সমস্যা না, আপনারা সাইডে দ্বারা কথা বলেন, কিন্তু গাড়ির সামনে দ্বারা কথা
ফাইজলামি শুরু হয়েছে।
আমরা তো ভাই সাক্ষাৎ করবো, এর তো এর থেকে তো বেশি না, শুধু সাক্ষাৎ করবো।
সাক্ষাৎ করার লাগে একটা ডাক দিল না, এতদিন অনশন, সারাদিন ধরে অনশন চলতেছে, এখন আইতেছে কথা বলবে না কেন? কথা বলবেন না কেন? কথা বলবেন না, এটা কোনো কারণ হইলো নাকি?
ভাই কথা বলাটা তো অন্যায় কিছু না, দেখা ভাই দেখা করাটা অন্যায় কিছু না, খারাপ কিছু হলে সেটা অন্যায়,
ফাইজলামি হয়েছে। মানুষ মনে হয় না,
খারাপ কিছু হইলে সেটা অন্যায়।
ফাইজলামি করতেছেন।
আমরা তো ভাই
এতক্ষণে কিছুই করে নাই, কিছুই করে নাই, কোনো কোনো পদক্ষেপ নেই নাই, কোনো পদক্ষেপ নেই নাই, কোনো ডাক দেয় নাই। এখন বলতেছে সরেন, গাড়ির সামনে থেকে সরেন। সারাদিন বসে বসে রয়েছি, সারাদিন এর জন্য বসে রয়েছি, সারাদিন এর জন্য বসে আছি।
আমাদের একটা প্রদর্শক একটা রেজাল্ট প্রকাশ করা বাকি।
হ্যাঁ, মায়েরা গাড়ি লয়ে পরে যাও লাগবো। ফাইজলামি হয়েছে।
জনগণের ট্যাক্সের টাকা বেতন হয়, কেন কেন
কথা বলবে না? কথা বলার জন্য কি আপনার কি লাগে?
সংবিধান অনুসারে
হ্যাঁ,
আচ্ছা এই থামেন থামেন, একজন স্যার স্যার
পশু পাখি নাকি?
কথা বলতে হবে, রাষ্ট্রের অধিকার।
হ্যাঁ, তাইলে ভাই সরেন কেন? আপনারা দেখলেনি তো ভাই, ওখান থেকে আসছেন তাহলে আপনারা সরাবেন না।
ভাই স্যারের সাথে সুন্দরভাবে কথা বলবো।
আপনারা সাহেব বলবেন যে আমরা কোথায় পাইতেছি না।
সে কি না শোনেন, আমরা বলি শোনেন, আমরা তার স্টুডেন্ট, আমরা স্যারের স্টুডেন্ট, স্যারে আসতে হইব। কেন আসবে না স্যার?
আর সারাটা দিন গেল, একটা বার একজন মানুষকে ডাক দিল না, একটা প্রতিনিধি দলের সাথে দেখা করবেন আপনারা।
কেন আসবেন না? স্যার আসবেন না কেন? স্যার আসবেন না কেন?
ফাইজলামি হয়েছে।
স্টুডেন্টদের ঠিক বলেন।
স্যার।
ইতিবাচক হওয়ার সম্ভাবনা
এটা পরিচালক স্যার বললে তো ভালো হয়। লিটন ভাই, পরিচালক স্যার
শোনেন, শোনেন, স্যারের স্যারের মেসেজটা উনি দিচ্ছে।
ডিপিসি হয়ে গেছে, আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা ফলাফল পেয়ে যাবেন। আপনাদের বিষয়ে মিটিং হয়েছে এবং মিটিং এ আপনাদের রেজাল্টের বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে এবং রেজাল্ট প্রকাশের একটা প্রক্রিয়া চলমান আছে, সমাধান একটা পাবে। সেই সমাধান ইতিবাচক হওয়ার সম্ভাবনাটাই মানে নব্বই ভাগ, ঠিক আছে।
কতদিনের কতদিন লাগবে? কত
এই কথাটা স্যার বললে
আমরা দুদিনের মধ্যে এ লিটন ভাই, আমরা দূর থেকে আসছি, স্যার তো এখানে এক মিনিট বলতে পারবেন। আমরা দূর থেকে আসছি।
মিটিং হয়েছে তো
আপনার একটু যে স্যারের সাথে একটু কথা বলেন।
রেগুলার ছিল না, এখন মিটিং হয়েছে।
স্যারের সাথে কথা বলতে যাব না, আমরা স্যারের সাথে কথা বলতে যাব না। মেয়েরা কথা বলেন, মেয়েরা কথা বলেন না, মেয়েরা আপুরা কথা বলেন।
না না, স্যারের স্যারের মুখ থেকে
আমরা অনেক দূর থেকে আসছি, স্যার বলো।
সাধন স্যার আছে।
আপনাদের বিষয়টা তো পজিটিভ ভাবে নিয়েছে।
না না, নিক, তবু আমরা স্যারের সাথে।